তারা পূর্ব ঘোষণা অনুযায়ী এবং প্রশাসনকে অবহিত করে আমরা জেনারেল মিটিংয়ের আহ্বান করি এবং সেই জেনারেল মিটিং করতেই আমরা সেখানে যাচ্ছিলাম। তো দেখলাম একেবারেই তারা সাংবাদিক না, ভাড়াটিয়া কিছু লোকজন, তারা অতর্কিতভাবে একেবারে, আমরা তো গেছি খালি হাতে, আমরা সাংবাদিক মানুষ, আমরা তো মারামারি করব না, অতর্কিতভাবে হামলা করে আমাদের কমপক্ষে তিরিশ জন সদস্যকে আহত করেছে। তিনজন গুরুতর আহত, তারা হসপিটালে ভর্তি হয়েছে এবং আমাদের এখানে যারা আছে প্রত্যেকেই আহত হয়েছে। আমরা মনে করি প্রশাসন তাদের সঠিক দায়িত্বটা পালন করে নাই। পুলিশের উপস্থিতিতে তারা বলছে যে আমরা সাংবাদিক না, তারপরেও পুলিশের উপস্থিতিতে সেখানে তারা হামলা করলো, পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করলো। এই বিষয়ে আমার পরিষ্কার বক্তব্য হচ্ছে, প্রশাসনের যে দায়িত্বে গাফিলতি, আমরা এর বিচার দাবি করি। আমরা এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আমি আবারও বলছি, আমরা আগামীতে জেনারেল মিটিং শত বাধা উপেক্ষা করে ওই প্রেস ক্লাবেই করবো, যেহেতু আমরা সাংবাদিক।